হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আইড় মাছ, অনেকে গুজি আরও বলে থাকেন। তো এই মাছ চাষ পদ্ধতি নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। অনেকেই প্রায়ই এই মাছটিকে চেয়ে থাকেন, বলে থাকেন যে এই মাছের পোনা পাওয়া যাবে কিনা, বা পাওয়া গেলে এই মাছগুলোকে আমরা কী করে পুকুরে চাষ করব, সেই সমস্ত বিষয় নিয়ে অনেকেই জানতে চান। তো আজকে ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করছি, কীভাবে এটিকে চাষ করা যায়। মূলত আমার যে পদ্ধতি রয়েছে, আমি যেভাবে চাষ করি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই মাছটি চাষ করার পূর্বে অবশ্যই এই মাছ সম্বন্ধে কিছু বিষয় আপনার জেনে নেওয়া উচিত। সর্বপ্রথম আমি যে জিনিসটি বলতে চাইবো যে এই মাছটি মূলত এক ধরনের রাক্ষসে মাছ। এরা মূলত অন্যান্য ছোটোখাটো মাছকে শিকার করে খেয়ে থাকে। এই হিসাবে দেখা গেলে আপনি যদি এই মাছটিকে পুকুরে রাখেন, সেক্ষেত্রে অন্যান্য ছোট আকারে যে মাছগুলো রয়েছে সেগুলোকে খেয়ে ফেলবে। তো একক চাষ যদি আপনি এটাকে করতে চান, সেক্ষেত্রেও আমি বলবো যে এই মাছের একক চাষ মোটেও ভালো হবে না। কারণ হচ্ছে এটি পুকুরের তলদেশের মাছ, একদম একটি লেয়ারে পড়ে থাকবে, নিচের লেয়ারে। তো এই মাছটিকে বেশি পরিমাণ এক লেয়ারে চাষ করতে গেলে দেখা যাবে যে এই মাছের তেমন একটা গ্রোথ হচ্ছে না। তাছাড়া এই মাছ চাষ করতে গেলে আপনাকে এই মাছকে লাইভ ফিডিং, মানে ছোট ছোট মাছ দিতে হবে, যে মাছগুলো এরা খায়। আর আমি যেভাবে চাষ করি মূলত এটিকে করি, আমরা আমাদের যে পুকুরগুলো রয়েছে এই পুকুরগুলোতে প্রায়ই দেখা যায় যে ছোট ছোট মাছ হয়ে যায়, যেগুলো আমরা কখনোই ছাড়ি না। তো সেই মাছগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু পরিমাণ আইড় মাছ ছেড়ে দেওয়া হয়, যার ফলে দেখা যায় যে এই ছোটোখাটো মাছগুলোকে খেয়ে এরা বড় হয়। এবং খুবই অল্প পরিমাণ আমরা মাছগুলো ছেড়ে থাকি। ধরুন একরে 50 থেকে 60টা মাছ ছেড়ে দিই, বা একরে ধরুন 20 থেকে 30টা এরকম মাছ ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার ফলে দেখা যায় যে পুকুরে যে অবাঞ্ছিত মাছ রয়েছে এগুলোকে খাচ্ছে।
বড় বস্তা ভরে নিয়ে যাও, পুকুরে ছেড়ে দেবো, চাষ
আর এর সবচেয়ে বড় সুবিধা যেটি পাওয়া যায় সেটা হচ্ছে এই মাছের বাচ্চা। এই মাছগুলো নিজে থেকে প্রজনন করে এবং বাচ্চা নিজেরাই তৈরি করে, এর জন্য আলাদা করে বাচ্চা তৈরি করা ছাড়ার কোনো প্রয়োজন পড়ে না। একবার যদি আমরা পুকুরে এই মাছটিকে ছেড়ে দিই তাহলে প্রত্যেক বছরই এই মাছের বাচ্চা হবে এবং সেখান থেকে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবো। আমি মূলত ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে দেখা যায় যে পরবর্তী বছর যখন আমরা পুকুরগুলো শুকিয়ে মাছগুলোকে ধরি তখন সেই ক্ষেত্রে ছোটো ছোটো বাচ্চা দেখা যায়, কিছু বড় মাছও দেখা যায়। তো সেই সময় কিছু মাছকে বাঁচিয়ে রেখে দিই, বড় সাইজের কিছু মাছ বাঁচিয়ে রেখে দিই, আর বাকি মাছগুলো বাজারে বিক্রয় করে দিই।
আর বড় পড়লেও তার সঙ্গে দিই।
বড় মাছগুলোকে আবার পুকুর যখন প্রস্তুত করি আবার সেই পুকুরে ছেড়ে দিই, এতে করে এরা সেই পুকুরে আবারও বড় হয় এবং কিছু পরিমাণ বাচ্চা দেয়। আর এই প্রসেসটি আমরা দীর্ঘ 10-12 বছর ধরে অ্যাপ্লাই করছি, আর এভাবে করেই কিন্তু এই মাছটাকে চাষ করে আসছি। মোটামুটি সমস্ত পুকুরে এ ধরনের মাছ রয়েছে, কিছু পরিমাণ আইড় মাছ রয়েছে, যেটি আমাদের সিজন শেষে যখন আমরা পুকুরগুলো প্রস্তুত করি, শুকিয়ে ফেলি, তখন আমরা এই মাছগুলোকে ধরি এবং পরবর্তী সময় বাজারে বিক্রয় করে থাকি।
বড়টাকে নিয়ে
এখান থেকে মোটা অঙ্কের একটা টাকা কিন্তু আমরা পেয়ে থাকি। আর এগুলোকে হারভেস্টিং করার জন্য যে কোনো সময় আপনি হারভেস্টিং করতে পারবেন না, কারণ হচ্ছে এগুলো নেটে খুব সহজে আসে না।
এগুলোকে ধরতে হলে পুকুর শুকিয়েই ধরতে হয়। তো সেক্ষেত্রে আপনাকে সেই পুকুর শুকিয়ে এই মাছটিকে হারভেস্টিং করে নিতে হবে। এই মাছটির মার্কেটিং প্রাইজের কথা যদি বলি, তো বর্তমান সময়ে 1 কিলো 1.5 কিলো সাইজের যে মাছগুলো রয়েছে সেগুলো মোটামুটি 400 450 রুপিতে বিক্রি হচ্ছে। আর যেগুলো ছোট সাইজের রয়েছে সেগুলোর প্রাইস 300 থেকে 350 রুপিতে বিক্রি হচ্ছে পার কিলো। তো এভাবে করেই কিন্তু এই মাছটিকে চাষ করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে পোনা সংগ্রহ কোথা থেকে করবেন। বন্ধুরা, এটার পোনা বেশ কিছু হ্যাচারিতে পাওয়া যেতে পারে, তবে আমার কাছে এটা ব্রিডিং হয় না, কোনোভাবেই আমরা করি না। তবে অনেকগুলো হ্যাচারি রয়েছে যেখানে এগুলোকে উৎপাদন করা হয় বা পোনা পাওয়া যায়। অনেক সময় নেটে বা বিভিন্ন গ্রুপে আমরা দেখে থাকি এগুলোর অ্যাড দেওয়া হচ্ছে, সেখান থেকে আপনি যোগাযোগ করে কিছু পোনা সংগ্রহ করতে পারেন। এছাড়া অনেক সময় বাজারে গেলেও আমরা জীবিত এই ধরনের আর মাছের পোনা দেখতে পাই। সেখান থেকে যদি আপনি পান দু চারটা 10টা 20টা কিনে নিয়ে এসে আপনার পুকুরে ছেড়ে দিন, আর কিছুদিন পালন করুন, দেখবেন বড় হয়ে গেছে এবং আপনার পুকুরে এগুলোকে নিজে থেকে বাচ্চা দিচ্ছে। এর পরবর্তী সময় থেকে আপনি সেই বাচ্চাগুলো সংগ্রহ করবেন, বিভিন্ন পুকুরে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন এবং সিজন শেষে দেখবেন এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারছেন। তো যেভাবে আমি মূলত চাষ করে থাকি সেই বিষয়টি আপনাদেরকে বলেছি। আপনারা চাইলে অন্যান্য পদ্ধতিও গ্রহণ করতে পারেন যেটা আপনার ভালো লাগে। তো এই ছিল ছোটোখাটো তথ্য যেটি আপনাদের দিয়েছি। তথ্যগুলো ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।